নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। এতক্ষণে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে। আজকের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি। কন্যা রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনচর্চা কেমন হয় প্রত্যেকটি ভাব নিয়ে আলোচনা করব, টু the point বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব কন্যা রাশির সম্পর্কে। কন্যা রাশির স্বভাব কেমন হয়, দাম্পত্য জীবন কেমন হয়, প্রেমজ সম্পর্ক কেমন হয়, কর্মভাগ্য কেমন হয়, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কন্যা রাশি 12টি রাশির মধ্যে ষষ্ঠ যে রাশি, সেই রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধ গ্রহ। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে রাজকুমার আখ্যা দেওয়া হয়েছে। কন্যা রাশি দত্তক রাশি এবং পৃথ্বী রাশি। কন্যা রাশির মধ্যে যে তিনটি নক্ষত্র পড়ে, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র, হস্তা চন্দ্রের নক্ষত্র এবং চিত্রা মঙ্গলের নক্ষত্র। অতএব কন্যা রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র পড়বে, উত্তর ফাল্গুনী অথবা হস্তা অথবা চিত্রা। তো কন্যা রাশির স্বভাব কেমন হয় বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করছি, ভিডিওটি শুনতে থাকুন। কন্যা রাশির জাতক জাতিকারা খুবই কিউট হয়, এরা সৌন্দর্যের পূজারী। কন্যা রাশির বয়স যতই হোক না কেন এদের বয়স কিন্তু কম মনে হয়। কন্যা রাশির মধ্যে আকর্ষণ ক্ষমতা প্রবল মাত্রায় থাকে। এদের কথা বলার ধরন, বাচনভঙ্গি মানুষকে আকৃষ্ট করায়। কথা বলার মধ্যে অন্যরকম ধরনের একটা শৈলী দেখা যায়। বৃষ রাশি, মেষ রাশি এবং সিংহ রাশির মানুষেরা যখন কথা বলে তখন স্ট্রেট কাট কথা বলে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। কিন্তু কন্যা রাশির কথা বলার মধ্যে অদ্ভুত ধরনের একটা পজিটিভিটি রয়েছে। দ্বিতীয় পতি শুক্র, এদের বন্ধুত্ব খুবই ট্রান্সপারেন্ট। এরা প্রত্যেকটি বিষয়কে পারফেক্ট রাখতে চায়। এরা যা কিছুই কাজ করুক না কেন সেই কাজের মধ্যে পারফেক্ট থাকতে চায়, পারফেকশন থাকে। পুরনো বিষয়কে অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারে, মনে রাখতে জানে কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির জাতক জাতিকারা খুব হেল্পফুল হয়। যেখানে অশান্তি হয়, ঝামেলা হয়, ঝগড়া হয়, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে কিন্তু ভালোবাসে।
ক্লাস টিচার যা বলে এরা কিন্তু তাই শুনতে বাধ্য থাকে, তার কারণ এরা প্রশংসা পছন্দ করে। এরা বাড়িতে যেমনই থাকুক না কেন বাইরের মানুষজনের কাছে এরা ভালো হতে চায়, ভালো থাকতে চায়, প্রশংসা কুড়াতে চায়, অন্যের কাছে ভালো হতে জানে, কিভাবে নেম ফেম রেপুটেশন পেতে হবে এরা কিন্তু সেটা খুব ভালো করেই জানে। যেহেতু কন্যা রাশির অধিপতি বুধ, সেহেতু কন্যা রাশির মধ্যে বুদ্ধিমত্তা বেশ ভালো থাকে। এরা যা কিছুই কর্ম করুক না কেন সেখানে কমিউনিকেশন স্কিল এদের কিন্তু বেশ ভালো থাকে। বুদ্ধি দিয়ে যে কোনো কাজ এরা করতে চায়। Public dealings, computer, technical work, accountancy, mathematics, calculation, law এরা কিন্তু বেশ ভালোই জানে এবং ব্যবসাও এরা কিন্তু ভালো করতে পারে। কন্যা রাশির প্রেমিক প্রেমিকার স্বভাবের মধ্যে জিদ থাকে। ইন্টারকাস্ট প্রেমিক প্রেমিকা বেশিরভাগ ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা পেয়ে থাকে। কন্যা রাশির বিবাহের পর কিন্তু ভাগ্য খোলে। কন্যা রাশির সঙ্গে যার বিবাহ হয় তার দ্বারা কিছু প্রাপ্তি হয় কন্যা রাশির জাতক জাতিকাদের। এদের মধ্যে ঈশ্বর প্রদত্ত একটা কিছু ব্যাপার থাকে, এদের মধ্যে গড গিফট থাকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির মধ্যে জ্ঞান রয়েছে, আধ্যাত্মিকতা রয়েছে, দায়িত্ববোধ রয়েছে এবং সামাজিকতাও কিন্তু রয়েছে। বিবাহের পর কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে সুপরিবর্তন আসে। জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী দায়িত্ববান হয় এবং জ্ঞানী হয়। কন্যা রাশি মাঝে মাঝে যে কোনো বিষয় নিয়ে একটু পাজলড হয়ে যায়। এদের মনে অনেক ধরনের আইডিয়া আসে, কিন্তু অ্যাকশন নিতে এরা অনেক দেরি করে। এদের কল্পনার জগৎ অনেক বেশি, এরা ভাবনায় ভাবিত হয়, কিন্তু সেই ভাবনাকে যে কাজে রূপান্তরিত করবে সেই কাজে রূপান্তর করতে অনেক দেরি হয়ে যায়। কখনো কখনো কনফিডেন্স এদের লো হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের 31 বছর বয়সের পর এবং 42 বছর বয়সের মধ্যে জীবনে পরিবর্তন আসে এবং এরা প্রতিষ্ঠা পায়। কর্ম নিয়ে এদের ভ্রমণ হয়, কর্মের জন্য বাড়ির থেকে দূর প্রান্তে এদেরকে যেতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে এমন দেখা গেছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে কর্মস্থান কেমন রয়েছে তার উপরও কিন্তু নির্ভর করবে। আজকে শুধুমাত্র রাশি নিয়ে আলোচনা করছি, রাশির সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কর্মের জন্য বাড়ির থেকে দূর প্রান্তে যেতে হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের।
কর্ম করার সঙ্গে সঙ্গে এরা অন্যকেও কিন্তু সাহায্য করতে চায়, সাহায্য করতে জানে, অন্যের কর্মেও এরা সাহায্য করে। কন্যা রাশির জাতক জাতিকা এক্সট্রা ইনকাম করার প্রবণতা বা মানসিকতা এদের মধ্যে কিন্তু থাকে। অনেক কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে যারা কিন্তু ডবল ইনকাম করে। এরা অর্থ সঞ্চয় করতে বেশ ভালোবাসে। এদের কাছে অর্থ যতটা পরিমাণ থাকে এরা কিন্তু অর্থ খরচ করতে চায় না। এরা বেশিরভাগ ক্ষেত্রে অর্থকে সঞ্চয় করতে জানে, সঞ্চয় করতে পারে। জীবনের স্টেবিলিটিতে এরা বিশ্বাস করে। ভবিষ্যৎ নিয়ে এরা খুব চিন্তা করে, ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। শরীর যে সবসময় ঠিক থাকবে তা কিন্তু নয়, তবে এরা শরীরকে ঠিক রাখতে চেষ্টা করে। এরা শরীর নিয়ে খুবই চিন্তিত হয়। স্কিন অ্যালার্জি, ইনফেকশান এবং গ্যাস অ্যাসিডিটির সমস্যায় কন্যা রাশির জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে ভুগতে থাকে। শরীর নিয়ে কিন্তু এরা খুবই পজিটিভ থাকে। শরীরটা যেন আমাদের ভালো থাকে, বৃদ্ধ বয়স পর্যন্ত আমার শরীর যেন বেশ ভালো থাকে, এই রকম চিন্তাভাবনা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা করে থাকে। আজকে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনচর্যা কেমন হয় বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।